আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপ- আপনার যে বনদস্যুর সাথে যে আপনার যে আত্মসমর্পণ যে ওনাকে করেছেন ওনাদের, এটা বিরাট একটা নজির।
হুম, হুম।
তো আপনার কি ভয় কাজ করে নাই ওই সময়?
না, ভয় কেন লাগবে না? ভয় তো লাগবেই।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু ভয় ধীরে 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 কমায় নিছি, ওদেরকে বুঝাইছি, লম্বা সময় নিচ্ছি যে তোমরা, আর জোর তো করিনি ওদেরকে, হ্যাঁ, যে তোমরা আসতেই হবে, না হলেই হবে, সেই হবে। তো ওদের সাথে আমার কথা হচ্ছে যে তোমরা এখানে এই এই জীবন কাটাও, মামলা টামলা হতে থাকে, তোমরা যে রোজগার করো, অবৈধ রোজগার, মানুষকে অত্যাচার করো, করে যে এই রোজগারটা করো সেটাও তোমরা মানে এনজয় করতে পারো না, উপভোগ করতে পারো না।
হ্যাঁ। হুম।
সব বারো ভূতে খায়, বারো ভূতে খায়, তারা তো জঙ্গলের মধ্যে পড়ে থাকে, তাই না?
মানে ফ্যামিলি ছাড়া থাকে ওরা। হুম।
তো কাজে তোমরা, ওরা ঘুমাতেও পারে না, তেমন যে ঠিক মতো খাওয়া নাই, ঘুম নাই, ওখানে তো পানি তো এরকম, এই এই যে কুড়িগ্রামের এরকমই পানি, সব জায়গায় পানি, কিন্তু পানি হচ্ছে লবণ, খাওয়ার পানিটাও নাই।
হুম। হুম। হুম।
তো তখন ওই ওদেরকে বুঝালাম যে তোমরা বাড়ি ফেরো। ওরা বলতেছে বাড়ি ফিরতে গেলে তো আমাদের এই রিস্ক সেই রিস্ক, হ্যাঁ, ক্রস ফায়ার কিংবা আরও নানা রকমের টেনশন আছে।
হুম। হুম।
তো তখন ওদেরকে বললাম যে তাহলে আমি মাঝখানে থাকি, মধ্যস্থতা করি তোমরা।
হুম।
তো সরকার আর দস্যু দল, এই দুই দলের মাঝখানে কথাবার্তা বললাম। আমাদের বেলাত ভাই আমার সাথে দীর্ঘ সময় দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, বেলাত ভাই, বেলাত ভাই অনেক লম্বা, পুরো লম্বা, পুরোটা সময় আমার সাথে ছিলেন আর কি।
এইভাবে ছিল।
তো আমরা ওদেরকে বুঝাতাম, বোঝাতে বোঝাতে একটা সময় তারা দেখলো যে না, এই লোকটা চেষ্টা করতেছে। আর তারপরে এক সময় সরকারও রাজি হলো। এরপরে প্রথম সারেন্ডারটা হলো মাস্টার বাহিনী নামের একটা দস্যু দল।
হুম।
তারপরে একে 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 সব বড় ভাই নামের একটা বাহিনী ছিল।
বড় ভাইও নামে একটা ইয়ে ছিল নাকি?
তো এরকম ছোট বড় মাঝারি বিভিন্ন নামের দস্যু দল ছিল সুন্দরবনের দস্যু দল, যাদেরকে আসলে অভিযান করে ধরা মুশকিল।
মনে করেন এই দলের সাথে ওই ওই দলের কি সংঘর্ষ বা এরকমই হইতো?
হ্যাঁ, ওটা তো রেগুলার ছিল।
ওটা হয়।
আবার ওরা এই ঘোষণা দিয়েও গোলাগুলি করতো যে অমুক দিন অমুক জায়গায় আমরা ফাইট করব।
হুম। হুম।
ঠিক আছে, ওদের কাছে এটা খেলাধুলার মতো, জীবন যে কোথায় কার কখন আছে নাই, কিন্তু ওদের ওই যে জীবন আছে, মানে কিন্তু মানে বেঁচে আছে, কিন্তু আসলে জীবনটা নাই, পরিবারের সাথে সময় দিতে পারে না।
এইরকম।
তো ওই জায়গাটায় আসলে যে তুমি পরিবারে ফিরবা, বাড়িতে ফিরবা, এই আশাই ওদেরকে আসলে ইয়ে করলাম। তো যাই হোক, এখন মোটামুটি ভালো আছে। কিছু কিছু দস্যু দল আবার নামে ওঠে নামে ওঠে, এটা তো স্বাভাবিক। অপরাধপ্রবণ মানুষ আছে, ওই অঞ্চলের সম্পদ আছে, কিছু অসাধু লোকজন আছে যারা এটার সুবিধা নেয়।
হুম। হুম।
তো সব মিলায় কিছু চলে। তো আমার মনে হয় যে ওই আর কি। হ্যাঁ, আর সুন্দরবন ওই অংশ শেষ হয়েছে, কিন্তু আমার কাছে মনে হয় যেন সারা দেশে আসলে নানা রকমের দস্যু কাজ করে। হ্যাঁ, এখানে যেমন বালু বালি দস্যু আছে, ঠিক আছে না, নদী থেকে বালি তুলে ফেলে, পাথর তুলে ফেলে, আসলে পৃথিবীর ক্ষতি আমাদের ক্ষতি করে ফেলে।
হুম। হুম। হুম, হুম। হ, হ, এটাই।
তারপরে এই নদীতে দেখলাম হচ্ছে বিষ দিয়ে মাছ ধরে। এই নদীতে এই যে এতগুলো নদী আছে কুড়িগ্রামে, হ্যাঁ, এখানে ওই যে ইলেকট্রিক শক দিয়ে মাছ ধরে, ডুবুরিরা মাছ ধরে, নানা রকমের জাল, কারেন্ট জাল, ছোট ফাঁসের জাল, মানে মাছের বেঁচে থাকাই মুশকিল।
হুম।
তো এটা তো সম্পদ, এই সম্পদের উপরে তো কত লক্ষ লক্ষ মানুষ বেঁচে থাকে, আমাদের খাবারের চাহিদা পূরণ হয়।
হুম।
তো এই দিকেও আমার মনে হয় যে ওরা অস্ত্র নিয়ে ডাকাতি করে না, কিন্তু ওরা ডাকাতিই করে, তাই না, এই অঞ্চলে।
হুম, আচ্ছা।
তো এই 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 এত জলা, এত পানি পৃথিবীর অন্য দেশে কিন্তু নাই। আমাদের কি কপাল যে আমরা এতগুলো নদী পাইছি, এত জলা, এত বিল, ঝিল, যেখানে পোনাও ছাড়তে হয় না।
অজস্র নদী নালা।
তো খালি আমরা যদি এর উপর অত্যাচার না করি তাহলে হয়। তোমরা যারা আছো এই অঞ্চলের সাংবাদিকতা করো, ব্লগিং করো, যাই করো, অন্য কাজ করো, সবাই যদি তোমরা একটু এই কথাটা বলতে থাকো যে না, এখানে চিকন ফাঁসের জাল, অবৈধ জাল, তারপরে হচ্ছে ইলেকট্রিক শক, বিষ, এগুলো দিয়ে মাছ ধরা যাবে না, তাহলে কিন্তু এই অঞ্চলটা আগের মতো মাছে ভরে যায়। ঠিক আছে? তো আমি এই জন্য তোমার মাধ্যমে এই অঞ্চলের মানুষদেরকে বলবো। আমি আছি হচ্ছে মাদারগঞ্জে, এখানে ওই নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, উলিপুর, হ্যাঁ, রাজারহাট, এই যে নদী বেষ্টিত এলাকা যতগুলো আছে, রৌমারী, চিলমারি, সব জায়গায় আমি দেখতেছি যে অবৈধভাবে এবং অত্যাচার করা হচ্ছে পানির উপরে।
হুম।
তোমরা সবাই মিলে, তোমরা ইয়াং তরুণরা যারা আছো, হ্যাঁ, তোমরা একটু আওয়াজ উঠাও, ঠিক আছে?
ইনশাআল্লাহ হবে।
আর সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
আরেকটা কথা জানতে চাই ভাই, ওখানে কি সাপ বা কি বাঘ এইরকম জিনিস কি চোখে পড়ছে আপনার?
সাপ বাঘ ওখানে সমস্যা না, সাপ বাঘ ওরা মানুষকে ডিস্টার্ব করে না। সত্যি বলতে যে ওরা যদি মানুষের উপর আক্রমণ করতো তাহলে ওই বনের মধ্যে মানুষ ঢুকতে পারতো না।
হুম।
পানিতে কুমির, পানি ভর্তি কুমির, জঙ্গল ভর্তি সাপ খোপ, তারপরে হচ্ছে কত রকমের পোকামাকড়, তার তো হিসাব নাই, বাঘ তো আছেই।
হুম।
তো কাজে ওগুলো সমস্যা না। আমি
সমস্যা, বাঘ বসে আছে, আমি যদি বাঘের খাবার হয়ে সামনে যেয়ে বসি তাই বাঘকে আমাকে ছাড়িয়ে দেবে?
হুম। বাঘেও তো ক্ষুধার্ত। <chuckles>
না, বাঘ যদি ক্ষুধা থাকে তখন খাবে আমাকে, না ক্ষুধা না থাকলেও আমাকে দেখে হাঁটা দিবে, ঠিক আছে?
আরেকটা কথা হয় যে যখন আপনি ওদের সামনে যান বা ঐরকম আপনার কি গুলি করা মানে ঐরকম ইয়ে
হ্যাঁ, না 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 না, গুলি ওরা বন্দুক আমাদের কাছে জমা দিচ্ছে, গুলি করবে কেন?
না প্রথম এ বলে নাই যে সারেন্ডার করো বা এরকম?
না না, ওদের সাথে কথা বলছি।
না হয়েছে, আমাদের স্যালেন্ডার হয়েছে না, ওই বলি এই হাত জাগান, আমরাও হাত জাগাইছি, তার
হুম।
হ্যাঁ
মানে আমরা স্যালেন্ডার, আমরা আপনাদের কাছে আসতেছি,
হ্যাঁ
হুম।
যতই পরিচিত হোক না কেন ওদের ওই সতর্কতাটা থাকে যে হাতে কিছু আছে
হ্যাঁ, মানে আমাদের হাতে কিছু আছে কিনা।
হুম।
হুম,
কিনা, আমাদের কাছে অস্ত্র থাকতে পারে, বা আমাদের সাথে অন্য কোনো বাহিনী যেয়ে তাদের মেরে ফেলতে পারে।
অস্ত্র দিয়ে তো কিছু হয় নাই, মূলত
হ্যাঁ, ঠিক আছে।
মূলত হয়েছে ভালোবাসা দিয়া,
আর হ্যাঁ,
হুম।
অস্ত্র দিয়া কিছু হয় না।
মানে আপনার এখন ইয়ে হচ্ছে যে আ সুন্দরবনে আ মানে আর কোন জলদস্যু বনদস্যু নাই?
না, বনদস্যু আগের মতো করে নাই।
ইদানিং শুরু হয়েছে আবার।
হুম।
আগে যেটা ছিল বনদস্যুদের তো একটা বিরাট সিন্ডি সিন্ডিকেট সিন্ডিকেট কাজ করে।
টোটাল কয়েক বছর ধরে টোটাল ছিল না, নতুন করে আবার
হুম।
হ্যাঁ, কয়েক বছর ছিল না, এখন আবার নতুন করে। এখন যেহেতু পুলিশ প্রশাসন একটু দুর্বল, এই সুযোগটা নিচ্ছে।
হুম।
অনেকে বাড়ি থাকতে পারতেছে না ভয়ে, রেষারেষি, রাজনৈতিক সমস্যা, তারা সুন্দরবনে নেমে যাচ্ছে। তো এরকম নানা কারণে মানে ওইটা নিয়ে আসলে এখন যেটা হয়েছে কি যে আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা এরা যদি গুরুত্ব না দেয় তাহলে এটা আগামী এক দুই বছরের মধ্যে অনেক বড় আগের মতো আবার হয়ে যাবে।
হুম। আগের মতন হয়ে যাবে।
হ্যাঁ, তো ওইটাই আর কি আমরা বলার চেষ্টা করতেছি।
তাহলে প্রশাসনের দৃষ্টি ইয়ে করতে হবে ওখানে।
হ্যাঁ, দৃষ্টি ইয়ে করতে হবে। হ্যাঁ, আমাদের সাংবাদিকদেরও কাজ করতে হবে।
হুম।
মানে একটা জিনিস হয়ে গেলে তারপরে তখন নিউজ করে লাভ কি।
আরও ইভেন্ট করতে হবে।
হ্যাঁ
আপনি তো যমুনা টিভি থেকে গেছিলেন নাকি ইভেন্টে?
হ্যাঁ, যমুনা টিভি না, আমি এটিএন নিউজে কাজ করছি। মানে এই দস্যুদের নিয়ে যে কাজ আমার, সেটা আমার শুরু হয়েছিল দেশ টিভি থেকে। তারপরে এটিএন নিউজে এসে আমি কাজ করছি, তারপরে চ্যানেল টোয়েন্টি ফোরে কাজ করছি, তারপরে যমুনা টিভিতে এসে এটা দীর্ঘ সময় ধরে কাজ করছি। হ্যাঁ, এই আমার কাজটা আমি যেই টেলিভিশনে গেছি, আমার যে কাজগুলো, যেমন আমি মিয়ানমার সীমান্তে কাজ করি, যে টেলিভিশনে গেছি সেখান থেকে ওখানে কাজ করছি রোহিঙ্গা ইস্যু নিয়ে।
ওই কাজটা ছিল।
আমি অনেক আগে এই যে উত্তরবঙ্গের চর নদী, অভিন্ন নদী, ছিটমহল, হ্যাঁ, এই নানান বিষয় নিয়ে কাজ করতাম। তো যখন যে এই প্রতিষ্ঠানে গেছি সেই প্রতিষ্ঠানে আমি এই বিষয়গুলো নিয়ে কাজ করছি আর কি।
ধন্যবাদ ভাই আপনাকে অনেকক্ষণ সময়।
ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমাদের জন্য।